হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। স্বাস্থ্য সহকারী বা উপজেলা স্বাস্থ্য ক্লিনারে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার চলে আসছে আপনাদের মাঝে। যারা নিজ এলাকাতে চাকরি করতে ইচ্ছুক, অষ্টম এসএসসি ও এইচএসসি পাস রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। বাই বাংলাদেশের ৬৪টা জেলায় কিন্তু ৬৪ জেলায় কিন্তু প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং নিজ জেলায় চাকরি করতে পারবেন। এখানে ৬ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এখানে লোক নেওয়া হবে দুজন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। এখানে কিন্তু ৫ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ওয়ার্ড মাস্টার। এখানে কিন্তু লোক নেওয়া হবে একজন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, মানে এইচএসসি পাস হতে হবে। ৪ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে কিন্তু লোক নেওয়া হবে ভাই একবারে ৮৭ জন, প্রায় কিন্তু হিউজ পরিমাণে লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস হতে হবে। এবং ৩ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার। এখানে কিন্তু লোক নেওয়া হবে ৪ জন, অবশ্যই কি জানি কয় মাধ্যমিক পাস হতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। ২ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে চেইন টেকনিশিয়ান। এখানে কিন্তু লোক নেওয়া হবে একজন, অবশ্যই আপনাকে মাধ্যমিক পাস লাগবে এবং ভোকেশনাল পরীক্ষায় কিন্তু ট্রেডে উত্তীর্ণ হতে হবে। আপনার ১ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যান লোক নেওয়া হবে কিন্তু ৩জন। এখানে কিন্তু আপনার লোক নেওয়া হবে ৩জন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে অনার্স বা ডিগ্রি অর্থনৈতিক বিষয়ে কিন্তু পাশ লাগবে এবং কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা লাগবে। এখন চলুন দেখে নিই যে কীভাবে নিজ নিজ জেলায় বা নিজ নিজ থানায় আবেদন বা নিজ নিজ এলাকায় চাকরি করতে পারবেন। আপনাদের স্বাস্থ্য সহকারী পদে কিন্তু আপনাকে বাংলাদেশের ৬৪টা জেলায় ৬৪টা কিন্তু সার্কুলার দিয়েছে। ইতিমধ্যে আগে বিভিন্ন জেলায় বিভিন্ন পদে কিন্তু সার্কুলার চলে আসছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এবার আসছে নাটোর জেলায়। যারা নাটোর জেলার প্রার্থীগণ রয়েছেন তারা কিন্তু ১৮ থেকে ৩২ বছর হলে এবং এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই নিজ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাইরের সাইডের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। কিছুদিন আগে কিন্তু আপনাকে অবশ্যই মুন্সিগঞ্জে আবেদন চলে গেছে, তারপরে হচ্ছে জয়পুরহাটে আবেদন চলে গিয়েছে, এখন কিন্তু চলে আসছে নাটোর জেলায়। ৬৪টা জেলায় কিন্তু ৬৪টা সার্কুলার আসবে। আর এটা কিন্তু আপনি যেই জেলায় চাকরি করতে চান, মানে আপনি যদি মুন্সিগঞ্জ জেলার হন, আপনি যদি নাটোর জেলার হন, নাটোর জেলার স্থানীয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনারাই আপনাদের স্বাস্থ্য সহকারী কিন্তু অফিস বা হসপিটালে কিন্তু চাকরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং এই ভিডিও নিয়ে যদি কোনো মন্তব্য বা কিছু থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
আর এটা কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ডেট হচ্ছে আপনার ১০/৪/২০২৫ সকাল ১০টা হতে ৩০/৪/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর এই ভিডিও নিয়ে যদি কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি বিস্তারিত সকল কিছু বলার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।